আমি এবার আহ্বান জানাবো জনাব আলী আজম, ভোলা ২, আপনার সময় ৪ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ 2024-25 অর্থ বছরের বাজেট আলোচনায় আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি 1975 সালের 15ই আগস্ট উচ্চ বিলাসী ঘাতক সেনাবাহিনীর নির্মম বুলেটের আঘাতে বেগম ফজিলাতুন্নেসা মুজিব, শেখ কামাল, শেখ জামাল, ছোট্ট শিশু রাসেল সহ পরিবারের যারা শহীদ হয়েছেন তাদেরকে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি। গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধে 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা যে লাল সবুজের পতাকা পেয়েছি তাদেরকে আজকের এই দিনে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি। মাননীয় স্পিকার, আমি কৃতজ্ঞতা জানাই আমার মাতৃতুল্য নেত্রী, বাংলার 16 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, মানবতার মা জননেত্রী শেখ হাসিনাকে, যিনি তিন তিনবার আমাকে মনোনয়ন দিয়ে মহান জাতীয় সংসদে 116 ভোলা দুইয়ের সর্বস্তরের জনগণের পক্ষে কথা বলার সুযোগ করে দিয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাই আমার নির্বাচনী এলাকা 116 ভোলা দুইয়ের সম্মানিত আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনগণকে, যারা বিপুল ভোটের মাধ্যমে আমাকে নির্বাচিত করে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ করে দিয়েছেন। মাননীয় স্পিকার, যেহেতু সময় অনেক কম, আমি বিশ্বাস করি মাননীয় অর্থমন্ত্রী যে 7,97,000 কোটি টাকার বাজেট এই মহান জাতীয় সংসদে পেশ করেছেন, একটি স্থিতিশীল পরিবেশ থাকলে আমি আশা করি এই বাজেট বাস্তবায়নের মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে রূপরেখা দিয়েছেন 2041 সালে স্মার্ট বাংলাদেশ গড়বেন, আমি বিশ্বাস করি আমরা স্মার্ট বাংলাদেশের দিকে এক ধাপ এগিয়ে যাব। মাননীয় স্পিকার, আমি যেহেতু সময় কম, আমার নির্বাচনী এলাকা নিয়ে কিছু কথা বলতে চাই। এই যে সম্প্রতি ঘূর্ণিঝড় রিমেলের কারণে আমার নির্বাচনী এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মাননীয় স্পিকার, এখানে পানি সম্পদ প্রতিমন্ত্রী আছেন, যেহেতু ভৌগোলিক কারণে আমরা দ্বীপের মানুষ, এই দ্বীপের চতুর্দিকে নদী, এবার এই ঘূর্ণিঝড় রিমেলের কারণে বিভিন্ন জায়গায় বেড়িবাঁধ ছুটে সে পানি প্রবেশ করে আমাদের মৎস্যজীবীদের মাছ এবং ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সবচেয়ে বড় যে ক্ষতিটা আমার নির্বাচনী এলাকা হয়েছে, আমার নির্বাচনী এলাকায় গাছে চাপা পড়ে 3 জন ব্যক্তি মারা গেছেন। সাথে সাথে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে সরকারি সহযোগিতা পৌঁছেছে এবং আমি আমার নির্বাচন এলাকায় ছুটে গিয়ে আমিও আমার সাধ্যমতো তাদের পাশে দাঁড়িয়েছি। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকায় দৌলতখান উপজেলার 9টি ইউনিয়ন, এই আমরা তো দ্বীপের মানুষ, এই দ্বীপের বাইরে একটি দ্বীপে একটি ইউনিয়ন আছে মদনপুর ইউনিয়ন। এই ইউনিয়নে 10,000 লোকের বসবাস, প্রায় 5,000 ভোটার আছে এই ইউনিয়নে। এই ইউনিয়নে মানুষ পানির ভিতরে এক সপ্তাহ পানির ভিতরে নিমজ্জিত ছিল। আমি এই সংসদে দাঁড়িয়ে এই ইউনিয়নের বেড়িবাঁধের কথা বলেছিলাম, কিন্তু দুর্ভাগ্য আমি একাধিকবার বলা সত্ত্বেও এই ইউনিয়নে বেড়িবাঁধ হয় নাই। আমরা এই বেড়িবাঁধের কারণে এবার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এই ইউনিয়নের মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মাননীয় স্পিকার, আরেকটি ইউনিয়নও আমার এই দৌলতখান উপজেলায় বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের স্মৃতি বিজড়িত ইউনিয়ন হাজীপুর ইউনিয়ন, এই ইউনিয়নটিও আজকে নিশ্চিত হয়ে যাচ্ছে ভেঙ্গে। আমরা এই ইউনিয়নও চতুর্দিকে বেড়িবাঁধ চাই। মাননীয় স্পিকার, আমার দুই উপজেলায় দুইটি হাসপাতাল 1982 সালে বহান্দির হাসপাতাল নির্মিত হয়েছিল। আমি স্বাস্থ্যমন্ত্রীর বরাবর ডিউ লেটার দিয়েছি, তাকে দেখিয়েছি, এই হাসপাতাল এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় মানুষ চিকিৎসা নিতে হচ্ছে। যাই হোক, সময় যেহেতু আর নেই, আমি আমার সুযোগ দেওয়ার জন্য বিশেষ করে।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব আলী আজম।